সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনে হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় তার বিভিন্ন সৃষ্টির নামে শপথ করেছেন। কোথাও শপথ করেছেন তিনি তার নিজের সত্তার। অতি গুরুত্বপূর্ণ কোনো বিষয় বান্দাকে বোঝাবার জন্য, বিষয়টি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই কথাটি বান্দাকে জানাবার জন্য, বোঝাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শপথ করেছেন। গোটা কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা সে সকল শপথগুলোকে আমরা দেখি। কোথাও তিনি একবার একটি বস্তুর নামে শপথ করেই কোনো কথা বলেছেন, কোথাও দুইবার শপথ করে বলেছেন, কোথাও তিনবার শপথ করে বলেছেন। কিন্তু কোরআনে কারীমের একটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭ বার একাধারে ৭টি বস্তুর নামে শপথ করে তারপর তিনি গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন। প্রিয় দর্শক, আর সে ঘটনাটি ঘটেছে কোরআনে কারীমের ৩০ নম্বর পারার সূরা শামসের ভেতরে। এই সূরার শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর সৃষ্টি জগতের অতি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় বৃহৎ ৭টি সৃষ্টির নামে তিনি শপথ করে একটি কথা তিনি বলেছেন। নিঃসন্দেহে একজন মুমিনের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমার রব গোটা কোরআনের কোথাও এত বেশি সংখ্যকবার একাধারে শপথ করে কোনো কথা বলেননি যেমনটি তিনি সূরা শামসে বলেছেন। তাহলে কি সেই কথা, কোন সেই কথা যে কথা বলার জন্য আমার রব ৭ বার তার ৭টি গুরুত্বপূর্ণ সৃষ্টির নামে শপথ করেছেন? প্রিয় দর্শক, আজ আমরা সে বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শামসের শুরুতে ইরশাদ করেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা অর্থাৎ শপথ সূর্যের এবং তার কিরণের, ওয়াল কমারি ইযা তালাহা এবং শপথ চন্দ্রের এবং সে চন্দ্র যখন সূর্যের পশ্চাতে তথা পেছনে পেছনে আসতে থাকে তার, ওয়ান নাহারি ইযা জাল্লাহা আর শপথ দিনের যখন তা প্রখরভাবে প্রকাশিত হয়, প্রকাশিত করে নিজেকে, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা আর শপথ রাতের যখন তা আচ্ছাদিত করে দেয় দিনকে তথা সূর্যকে, ওয়াস-সামাই ওয়া মা বানাহা এবং শপথ আকাশের, নভমণ্ডলের এবং যিনি তা সৃষ্টি করেছেন তার, ওয়াল আরদি ওয়া মা তাহাহা এবং শপথ ভূমণ্ডলের তথা জমিনের এবং যিনি তা বিস্তৃত করেছেন তার, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা আর শপথ মানুষের এবং যিনি তাকে সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা অতঃপর তাকে তিনি ভালো এবং মন্দ উভয় বিষয়ের জ্ঞান দান করেছেন। এই সবগুলো বস্তুর নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করেছেন সূর্যের, শপথ করেছেন চন্দ্রের, শপথ করেছেন দিনের, শপথ করেছেন রাতের, শপথ করেছেন নভোমণ্ডলের, শপথ করেছেন ভূমণ্ডলের এবং শপথ করেছেন সর্বশেষে মানুষের। প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি জগতের সবচাইতে গুরুত্বপূর্ণ এই সাতটি বড় বড় এবং অতি গুরুত্বপূর্ণ সৃষ্টির নামে তিনি শপথ করে যে কথাটি বলতে চাইছেন তা হলো, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতের ভেতরে সফল, সার্থক জীবন সাধনায় সিদ্ধ একমাত্র সেই ব্যক্তি, যেই ব্যক্তি তার নিজের সংশোধন করতে পারল, যে ব্যক্তি নিজের ভুলগুলোকে শুধরাতে পারল, যে ব্যক্তি আত্মশুদ্ধি করতে পারল, যে ব্যক্তি নিজেকে সমস্ত ভুল থেকে ধীরে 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 মুক্ত করার চেষ্টা সে চালিয়ে যেতে পারল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে সংশোধন করতে পেরেছে, নিজেকে ভুল থেকে মুক্ত করতে পেরেছে, নিজেকে আত্মশুদ্ধি করতে পেরেছে, সে ব্যক্তি সফল কাম হয়ে গেল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে ব্যক্তি নিজেকে সংশোধন করতে পারল না, নিজের ভুল, বিচ্যুতি, ত্রুটি এবং সকল অপরাধকে সঙ্গে নিয়েই তার জীবনকে পার করে দিল এবং কোনোভাবেই নিজেকে সংশোধন করতে পারল না, এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এই ব্যক্তি লুজার হয়ে গেল। প্রিয় দর্শক, কথাটি আপাত দৃষ্টিতে খুবই ছোট, অথচ এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সেজন্য এই বিষয়টি বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭ বার শপথ করেছেন, ৭টি গুরুত্বপূর্ণ সৃষ্টির নামে শপথ করেছেন। বোঝা গেল একজন মুমিনের কাছে, একজন মুমিনের কাছে, একজন মুসলমানের কাছে, একজন কোরআনের অনুসারীর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বান্দার কাছে নিজেকে সংশোধন করা, আত্মশুদ্ধি করা, নিজেকে শোধরানোর চাইতে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু তার জীবনে থাকতে পারে না। প্রিয় দর্শক, আমরা কজন মানুষ আছি যারা নিজেকে শোধরাবার জন্য দিন রাত আমরা চেষ্টা করে থাকি? আমরা কজন মানুষ আছি যারা নিজেদেরকে সংশোধন করা এটাকে আমাদের জীবনের সবচেয়ে বড় মিশন হিসাবে নিতে পেরেছি? প্রিয় দর্শক, আজ আমাদের কাছে সবচেয়ে ছোট ইস্যু এই বিষয়টি। আমরা আজ দুনিয়ার অনেক বিষয়কে গুরুত্বের সাথে দেখি, কিন্তু নিজেকে সংশোধন করা, আমার ভেতরে কি কি ভুল ত্রুটি রয়েছে, আমার ভেতরে এমন কি কি চরিত্র রয়েছে, এমন কি কি কর্মকাণ্ড আমি করে থাকি যেগুলোর ফলে আমি ধীরে ধীরে জাহান্নামের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি, সে বিষয়গুলোকে সংশোধন করা, সেগুলোকে কারেকশন করা, এটা একজন মুমিনের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্যু হওয়া উচিত। দিন শেষে, সপ্তাহ শেষে, মাস শেষে, নিয়মিত বিরতিতে নিজের সংশোধন করার দিকে খেয়াল করা, নিজেকে সংশোধন করে তোলার, সংশোধিত করে তোলার চেষ্টা করা, এটা একজন মুমিনের কর্তব্য।